একশো পাঁচ বছর বয়স।
এনার বয়স একশো পাঁচ বছর।
তখন আমাকে এক পোয়া দুধের দাম দেখে।
এক পোয়া দুধের দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে এখন সকালে?
সকালে খাইছি কালাই খাই।
চালাইছে না কেন? মাছ মাছ ছিল না,
মাছ কি বেঁচে নিন বাবা,
মাছ কেনার টাকা নাই। মানে সকালে কালাই ভর্তা দিয়ে ভাত খাইছেন, দুপুরে কি খাইছেন?
দিনে খাইনি।
কিছু খাওয়া দাওয়া হয় না? এখন দুপুরে আপনার কোন জিনিসটা খাইতে মন চাচ্ছে?
কি খাবার মনে হবে?
যেহেতু আপনি বয়স হয়েছে, আপনার অনেক বয়স হয়েছে, একটা কিছু খাইতে মন চাচ্ছে তো।
একশো পাঁচ বছর বয়স,
এনার বয়স একশো পাঁচ বছর। এখনকার যুগে একশো পাঁচ বছর বয়স মানুষ দেখাই দেখাই যায় না বা বাঁচে না।
মানুষ বাঁচে না, বাঁচে না। হ্যাঁ,
আচ্ছা, আপনার কি খাইতে মন চাচ্ছে এই মুহূর্তে
কি খাবার মনে হবে বাবা?
বলেন যে আপনার আপনার এই বয়সে যেহেতু আপনার এখানে দোকানপাটও নাই, আপনি বলেন যে এই জিনিসটা আমার খাইতে মন চাচ্ছে, কয়েকদিন ধরে আমি খাইতে পারতেছি না টাকা অভাবে, বলেন কোন জিনিসটা?
তখন আমাকে এক পোয়া দুধের দাম দেখে।
এক পোয়া দুধের দাম, মানে এই দুধটা আপনার খাইতে মন চাচ্ছে, আপনি খাইতে পারতেছেন না। এক কেজি দুধের দাম কত টাকা?
কিভাবে
এক পোয়া দুধের দাম কত টাকা?
করতে পারেন এখন?
আমরা যদি আহ ধরেন ষাট টাকা করে ধরি, তাহলে এক পোয়া দুধের দাম হচ্ছে পনেরো টাকা, হাফ কেজির দাম ত্রিশ টাকা, কেজির দাম ষাট টাকা। তা আমি তাকে আহ আপনি আমি আপনাকে দুই কেজি দুধ কেনার টাকা দিচ্ছি। দুই কেজি দুই কেজি দুধের দাম একশো বিশ টাকা। আপনি অনেকদিন এক পোয়া করেও যদি দিন খান, তাও মিনিমাম এক সপ্তাহ খাইতে পারবেন।
রাতে ভাতে থাকবো, খোদা করেছি মায়ের
একশো পাঁচ বছর বয়স তার, তাকে দুধ খাইতে মন চাইছে, কিন্তু উনি টাকা অভাবে দুধ কিনতে পারতেছে না। যাই হোক, আমি ওনাকে দুই কেজি দুধ কেনার টাকা দিলাম। না, এখানে দুই কেজি দুধ কেনার টাকা আছে, আপনি এটা দিয়ে দুই কেজি দুধ কিনে খাবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের নাকাল অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি। হ্যাঁ, তাহলে আপনার ছেলে নাই?
নাই বাবা, ছেলে একটা ছেলে তাই মরে
ছেলে নাই, মানে আপনার একটা ছেলে ছিল, মারা গেছে দুই মাসে না মারা গেছে।
দুই মাস হলে মরছে।
কি হয় মারা গেছে?
কাবু হয়েছিল, ডাক্তার চিনে পাইনি,
চাচা কতদিন আগে মারা গেছে?
তাই মারা গেছে দু বছর।
যুদ্ধের বছর। এত যাবত মানে আপনি সাহায্য চেয়ে এই এতদিন চালিয়ে আসতেছেন।
এনজয় করে খাচ্ছে, এনজয় করে খাচ্ছে বাবা।
যাই হোক, আমি আপনাকে যে টাকাটা দিছি ওটা অন্য কোনো কাজে না লাগে, যেহেতু দুধ খাইতে মন চাইছে, আপনি ওই টাকাটা দিয়ে দুধ কিনে খাবেন না।
আচ্ছা, আল্লাহ বাচ্চা তো সুখে শান্তি দিন যাবে, বা তোর ভালো বাচ্চা সুখে শান্তি থাকবে, খোদা রহমত করবে।
হুম, ঠিক আছে, আমি আসি।